আগুন লাগার পরে এখানে পাঁচটা গরু বান্ধা ছিল, তো পাঁচটার ভিতর চারটা গরু ওখানে একদম পুড়ে মারাই গেছে গরু।
হ্যাঁ,
আর একটা ছোট্ট বাছুর, সে বাছুরটা আগে বাইরে হয়ে গেছে। কারণ আগুনের উৎপত্তি তো আমরা জানি না আসলে কিভাবে লাগছে ওই জায়গাটায়।
কয়টার দিকে লাগছে?
যখন আড়াইটা বাজছে ঠিক ওই সময় ছোট আব্বা ডাকছে, ওই সময় আমি বাইরে বাড়াইছি। বাইরে বাড়ায় দেখি আগুন, আগুন, সে আগুন টাগুন না, এত ভয়ানক আগুন। গরুগুলো তখনই ডেট অবস্থায় এখানে পড়েছিল চারটে।
এই পাড়ার লোকজন ডাকাহাঁকি করার পরে আমরা দেখি যে খালি আগুন আর আগুন, গেট খোলার চাবি পাই না। এই চারটা গরু চারটেই মানে উপর দিকে ঠ্যাং করে মরে আছে। পাঁচটা গরু ছিল, একটা ছোট্ট বাচ্চা, ও এখন বাইরে গেছে না আল্লাহ ছাড়াইছে, ওই একজনই জানে।
আচ্ছা,
কোনো কয়েলও ছিল না, কোনো কারেন্টের তার, কারেন্টের লাইন ছিল কিন্তু কারেন্টের কোনো লাইন ছিল না। সেই সূত্রে দেখা যায় যে কয়েলে বা হলো কারেন্টের তারে আগুন, এটা পরিকল্পিতভাবে হয়তো কেউ না কেউ কাজটা করেছে।
কেউ কেউ দিয়েছে।
এখন কে করেছে এটা আমাদের সঠিক বলতে পারবো না। বুঝতে পারেন, এই যে এক দেড় হাত দূরে আউড়ের পালা আছে, আউড়ের পালাতে আগুন নাই, খালি গোয়ালে দাও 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 করে চলে যায় আগুন।
আচ্ছা,
গরু সব যেখানে আছে আসবাবপত্র সবই টিন টান যা ছিল সবই পুড়ে গেছে।
কয় লক্ষ টাকার ক্ষতি হয়েছে?
তাও আট নয় লক্ষ টাকা ধরেন।